অংশীজনদের সঙ্গে মতবিনিময় করে বিচারপতি ও সরকারি আইন কর্মকর্তা নিয়োগসহ বিচার বিভাগের বেশ কিছু ক্ষেত্রে সংস্কারের প্রস্তাব করতে যাচ্ছে এ সংক্রান্ত সংস্কার কমিশন কমিশনের প্রাথমিক প্রতিবেদন থেকে জানা গেছে প্রধান সহ উচ্চ আদালতে বিচারপতি নিয়োগ প্রক্রিয়ায় পরিবর্তন আনা কোনো রাজনৈতিক প্রভাব ছাড়াই সর্বোচ্চ আদালত এবং জেলা আদালতে সরকারের পক্ষে মামলা পরিচালনার জন্য স্থায়ী অ্যাটর্নি সার্ভিস গঠন এবং ফৌজদারি বিচার ব্যবস্থায় মামলার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত কার্যক্রম পরিচালনায় স্বাধীন তদন্ত সংস্থা গঠনের সুপারিশ করা হচ্ছে সংস্কার কমিশনের পক্ষ থেকে এসব ক্ষেত্রে প্রয়োজনীয় নিরপেক্ষ জনবল কিভাবে নিয়োগ করা যায় কমিশন সে ব্যাপারে দীর্ঘদিনের প্রচলিত পদ্ধতি পরিবর্তনের সুপারিশ সংবলিত প্রতিবেদন চূড়ান্ত করতে যাচ্ছে জানুয়ারি মাসের মাঝামাঝি এই চূড়ান্ত প্রতিবেদন দাখিল করা হবে বলে কমিশন সূত্রে জানা গেছে বিচার বিভাগের প্রয়োজনীয় সংস্কারের প্রস্তাব করতে গত তেসরা অক্টোবর আপিল বিভাগের সাবেক বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমানের নেতৃত্বে আট সদস্যের সংস্কার কমিশন গঠন করে সরকার